যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না। যার বন্ধু বেশি থাকে তার সর্বনাশ হয়, কারণ নানাজন নানা পরামর্শ দেয়। তাই ভুলেও একাধিক বন্ধু রাখবেন না। শত্রুর সাথে লড়াই করে যেতে যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। জীবনে ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। যতই কাছের মানুষ হোক, কারো কাছে মূল্যহীন হওয়ার আগে নিজেকে সরিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্যে কী করছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য কী করনি। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিক। এখন ভালোবাসা বলতে কিছুই নেই, সবাই নিজের দরকারে চলে। মানবতা দেয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। তুমি দুষ্ট লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। কাউকে কাঁদিয়ে কোনোদিন সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কোনোদিন ভালো থাকা যায় না, কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই পায়। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া যায় না। যে মানুষের পেছনে ছোটে তার নাম ছায়া, আর মানুষ যার পেছনে ছোটে তার নাম মায়া। মায়া জিনিসটা বড্ড বেহায়া, একবার যার ওপর পড়ে যায় যতই অবহেলা আসুক না কেন তার ওপর থেকে মায়া কাটানো সম্ভব হয় না। নদীর জল মিষ্টি হয় কারণ সে সবাইকে দিতে থাকে। সাগরের জল লবণাক্ত হয় কারণ সে নিতে থাকে। নালার জল দুর্গন্ধ হয় কারণ সে থেমে থাকে। আমাদের জীবনটাও ঠিক ওই রকম, দিতে থাকলে মিষ্টি লাগবে, নিতে থাকলে লবণাক্ত লাগবে, আর থেমে থাকলে দুর্গন্ধ লাগবে। ছেলে অথবা মেয়ে যে কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোঁকা দেবে না।
বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ ও স্বার্থপর আত্মীয় স্বজন। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে দূরত্ব বজায় রাখা উচিত। এক, যে বেশি বোঝে। দুই, যে নিজেরটাই বোঝে। তিন, যে এক বললে আর এক বোঝে। কোনো মহিলার গোপন জায়গা দেখতে চাইলে এই কাজগুলো করুন। এক, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে বলতে একটু রোমান্টিক হয়ে গিয়ে গোপন বিষয় নিয়ে কথা বলতে শুরু করুন। দুই, তার সব রকম কাজের এবং তার শরীরের সব কিছুর প্রশংসা করুন। তিন, তার ছোট ছোট ইচ্ছেগুলো জানার চেষ্টা করুন এবং সেগুলো পূরণ করুন। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে অশ্রুর যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনোই কাঁদতে দেবে না। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিক থাকে কিন্তু পেছন থেকে কাদা ছেটায়। যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি। যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারও হয় না। যারা রাস্তায় এক টাকা দু টাকা চায় তাদেরকে ভিখারি বলে। যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদেরকে ভিআইপি ভিখারি বলে।